তো চলো দেখি আমার উঠোন বাগানটা কেমন আছে। তো এই যে এগুলো রসুন গাছ আমি পরে লাগিয়েছিলাম, খুব ছোট ছোট, তো হচ্ছে সবেমাত্র হচ্ছে। তো আজকে আমি এগুলোকে একটু খুঁড়ে খুঁড়ে দিচ্ছি যাতে ভালো হয়। আর এদিকে এই যে পেঁয়াজগুলো দিয়েছি, এগুলো সব সময় পরে লাগিয়েছি তাই হচ্ছে। আর এগুলো দেখো, এগুলো হচ্ছে আমার মূলো শাক, সাদা মূলো গাছ, তো পরে ফেলেছি। আমার তো আগে আছে, ওগুলো তো অন্যদিকে আছে, ওগুলোতে মূলো হচ্ছে, কিন্তু এগুলো পরে লাগিয়েছে। ধীরে ধীরে লাগালে ধীরে ধীরেই খাওয়া যায়, একসঙ্গে লাগালে তো একসঙ্গে সব ফসল ওঠে না, তবুও অল্প অল্প করে লাগিয়ে দিলে অল্প অল্প করে হয়। আর আমি কিছু এই যে তার সঙ্গে দেখো এই যে আমার বতুয়া শাকগুলো হয়েছে, এই যে এই যে বতুয়া শাকগুলো, তো এগুলো আমি তুলে নিয়ে অন্য কোথাও ওই যে আমি সবজির ইয়েগুলো তৈরি করেছি, খোসা দিয়ে ব্যাগগুলো তৈরি করেছি, ওগুলোতে আমি বসিয়ে দেবো এগুলো। তাহলে এগুলো একদিন একটু শাক খাওয়া যাবে। মাঠে তো পাওয়াই যায় এগুলো সবজি, কিন্তু সেগুলো প্রচুর বিষ দেওয়া থাকে, প্রচুর বিষ, সরিষা খেতে প্রচুর বিষ দেওয়া থাকে। আর এগুলো বেশিরভাগ সরিষা খেতেই হয় হচ্ছে আমাদের এই বতুয়া শাকগুলো। এই যে আমাদের এই বতুয়া শাকগুলো বেশিরভাগ সরিষা খেতেই হয়। আর সরিষা খেতে প্রচুর বিষ দিতে হয়, বিষ ছাড়া সরিষা ক্ষেত হয়ই না। তো বিষ মুক্তই যখন খাচ্ছি তো একটু বাড়িতেই লাগিয়ে নেই না কেন, হয়েছে তো চারিদিকে, তো একটু চারিদিকে করে একটু লাগিয়ে নেই। তো এদিকে এই যে এগুলো একটু ভালো করে একটু খুঁড়ে টুড়ে দিই, খুঁড়ে দিয়ে আবার আসছি। তো চলো, আমরা কেন বাজারের বতুয়া শাক খাবো না? বাজারের বতুয়া শাক এই জন্যই খাবো না, কারণ বতুয়া বতুয়া শাকটা মানে এরকম তো চাষ করা হয় না, ওটা কোথাও না কোথাও হয়, মানে সবজি খেতেই হয়, যেমন সরিষা খেতে বেশি হয়, গম খেতে বেশি হয়। তো সেখান থেকে তারা তুলে নিয়ে এসে বাজারে বিক্রি করে, আর সেখানে খুব সুন্দর সুন্দর পাওয়া যায়। আর তার কারণ একটাই হলো যে হচ্ছে বাজারের বতুয়া এত সরিষা খেতে বিষ দেওয়া হয়, এত বিষ দেওয়া হয়, মানে কি বলবো, যখনই দুই পাতা সরিষা হয়, বীজ থেকে রেডি হয় দু পাতা, তখন থেকে শুরু হয় বিষ। তো ওই বিষ থেকে মানে গ্রোথ হওয়ার জন্য তখন ওই ইয়েগুলো আমাদের বতুয়া শাকগুলো এত সুন্দর গ্রোথ হয়। তো আমরা যারা ছাদ বাগানে বা উঠোন বাগান করি, তারা তারা যদি আমরা এইভাবে বিষ দিয়েই যদি খাবো তাহলে আবার কি হলো। এই সাধারণ শাকগুলো আমরা আমাদের বাড়িতে দেখো যেখানে সেখানেই হয়, এই উঠোন বাগানে বা ছাদ বাগানে। তো সেগুলোই আমরা হচ্ছে এইভাবে করে যদি বসিয়ে দেই কোথাও এক জায়গায়, তাহলে দেখবে খুব সুন্দর আমাদের বতুয়া শাকটা পেয়ে যায়। তো এইভাবেই আমরা হচ্ছে বতুয়া শাকটা করে নিলে আমাদের বিষমুক্ত শাক আর খেতে হবে না। আমরা যারা উঠোন বাগানে বা ছাদ বাগানে, তারা তো আমরা বিষমুক্তই খেতে চাই, তাই না? তো আমরা বিষমুক্তই একটু খাই, এখানে বসে দিই। তো আমি সব বতুয়া শাকগুলো এখানে বসাই। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরাও ভালো থাকবে আর সঙ্গে আমিও ভালো থাকবো। তো টাটা, বাই বাই। আর যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে প্লিজ একটু লাইক কমেন্ট করো প্লিজ।